সে বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, খুব কম টাকায় অথেন্টিক প্রোডাক্ট দিয়ে lpg কনভার্সনের নিশ্চয়তা আমরাই দিচ্ছি।
আপনার এই লক্ষ লক্ষ টাকার প্রিয় গাড়িটাকে কোন প্রোডাক্ট দিয়ে lpg করলে আপনার গাড়ির জন্য বেস্ট হবে, আজকে এই নিয়ে অনেক ইনফরমেটিভ একটা ভিডিও হতে যাচ্ছে। এটা
লোভা টু মাইলেজের রাজা। যারা চিন্তা করতেছেন lpg করবেন, Cng করবেন, sequential lpg কিন্তু মাত্র বত্রিশ হাজার টাকা, শুধু সাত দিনের জন্য, শুধু সাত দিনের জন্য।
আপনার এই লক্ষ লক্ষ টাকার প্রিয় গাড়িটাকে কোন প্রোডাক্ট দিয়ে lpg করবেন, কোন প্রোডাক্ট দিয়ে lpg করলে আপনার গাড়ির জন্য বেস্ট হবে, আজকে এই নিয়ে অনেক ইনফরমেটিভ একটা ভিডিও হতে যাচ্ছে। এটা একটু ফুল ভিডিওটা দেখবেন। এই মুহূর্তে আছি আমি মেকাট্রনিক্স অটোমোবাইলসে। একটু ফ্রি টাইমে আপনাদেরকে চাচ্ছি একটা তথ্যবহুল ভিডিও দেওয়ার জন্য। সামনে আছে রুবুল ভাই, মেকাট্রনিক্স অটোমোবাইলসের ওনার।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আমি রুবেল হক, মেকাট্রনিক্সের ওনার। হ্যাঁ, আমি চাই সবসময় আপনাদেরকে ইনফরমেটিভ এবং রিজনেবল প্রাইজে ট্রাস্টেড এবং রিলায়েবল একটা সার্ভিস প্রোভাইড করার সবসময় চাই, সবসময়।
আর আমার মনে হয় না যে আজকের এই যে ভিডিওটা আপনারা দেখতেছেন এরকম ভিডিও অতীতে আপনারা কেউ কখনো দেখছেন এই ইউটিউব ফেসবুকে।
না ইনশাল্লাহ, এটা এটাই মনে হয় ফার্স্ট টাইম।
আজকে ভাই কঠিন একটা ভিডিও হতে যাচ্ছে, একটু দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখবেন। আমি চিন্তা করছি যে আজকে একদম ডিটেলসে খোলামেলা প্রাইস সহ আমি আপনাদেরকে বলে দিব। তবে ভিডিও শুরুতেই বলে দিই, sequential lpg conversion মাত্র বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকায়।
মাত্র বত্রিশ হাজার টাকায়, যেটা কিনা কিছুদিন আগেও ছিল বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
কারণটা কি জানেন? বিয়াল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা শুধুমাত্র গরমে সাত দিনের গরম অফার।
আচ্ছা
একমাত্র কারণ হচ্ছে আপনাদের মাধ্যমে, আপনাদের ওসিলায় আমাদের মেকাট্রনিক্স অটোমোবাইল প্রসারিত হচ্ছে। আমরা নতুন একটা অফিস করেছি, নতুন, এই যে এটা এটা আমরা গত এক তারিখেই উঠেছি কিন্তু শামীম ভাই, হ্যাঁ এটা গত এক তারিখেই উঠেছি, কাস্টমার আসলো, হ্যাঁ ওই পাশে আরো ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাইরের স্পেসটা দেখেন, এখানেও কাজ হয়, ওখানে ওনাদের কাজের স্থান আমরা একটু পরে দেখাবো।
জি জি একটু ডিটেলসে দেখাবো, একটু ডিটেলসে দেখাই দিব ইনশাল্লাহ। যারা চিন্তা করতেছেন lpg করবেন, Cng করবেন, sequential lpg কিন্তু মাত্র বত্রিশ হাজার টাকা, শুধু সাত দিনের জন্য, শুধু সাত দিনের জন্য এই চরম অফার মিস করিয়েন না। মিস করলে কিন্তু লাস্টে কিন্তু পাঁচ সাত হাজার টাকা বেশি দিয়ে আপনাদের lpg conversion করা লাগবে। হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল কপি কপি এই সংক্রান্ত।
আর আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে এখানে অনেক কোয়ালিটির প্রোডাক্ট রাখানো আছে।
হ্যাঁ, এই যে আমরা ডিসপ্লে করে রেখেছি অলরেডি, ডেস্কের উপরে ডিসপ্লে করে রেখেছি। এটা লোভা টু, এটা লোভা টু মাইলেজের রাজা।
আচ্ছা,
হ্যাঁ, মাইলেজের রাজা লোভা টু। হ্যাঁ, মাইলেজ না পাইলে লোভা টু দিয়ে কাজ করান, মাইলেজ হান্ড্রেডে হান্ড্রেড, হান্ড্রেডে হান্ড্রেড মাইলেজ পাবেন। এটা গ্যাস ইটালি, অনেক ভিডিও দেখেছেন গ্যাস ইটালির, আমার মানে সর্বোচ্চ হাই গ্রেডের গাড়িও এই গ্যাস ইটালি দিয়ে কনভার্সন করা আছে। Gas Italy too good best product in this Bangladesh, আমি এতটুকু বলতে পারি, একদম স্যাটিসফ্যাকশন সার্ভিস পাবেন গ্যাস ইটালি দিয়ে। টমাসিটো অ্যাসিলি, এই টমাসিটো অ্যাসিলি অনেকে এই প্রোডাক্টটা চাই চায়নার প্রোডাক্ট, বাট চায়নার মাস্টার কপি, ইটালিয়ান ব্র্যান্ড। এটা চায়নার প্রোডাক্টের অরিজিনাল বলে বিক্রি করে, বাট এটা অরিজিনাল কোনো প্রোডাক্ট না। হ্যাঁ, অরিজিনাল কোনো প্রোডাক্ট না, এটা মাস্টার কপি, চায়নাতে অ্যাসেম্বলি হচ্ছে, ব্র্যান্ড কিন্তু ইটালিয়ান, চায়নাতে অ্যাসেম্বলি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে যদি কনভার্সন করে মাত্র বত্রিশ হাজার টাকা, ভিডিও শুরুতেই বলেছি মাত্র বত্রিশ হাজার টাকা। এ বি প্লাস দিয়ে যদি করে মাত্র বত্রিশ হাজার টাকা। এই যে lpg কিন্তু দুইভাবে করা হয়, একটা ট্রেডিশনাল একটা সিকোয়েন্সিয়াল। সিকোয়েন্সিয়ালটা বিভিন্ন প্রাইজের বিভিন্ন প্রোডাক্ট আছে, আমরা মূলত চারটা প্রোডাক্ট নিয়ে কাজ করি সিকোয়েন্সিয়াল সেট আপে, আর ট্রেডিশনালের দুইটা সেট আপ নিয়ে কাজ করি, একটা আতিকার একটা অরিজিনাল লোভাটু। হ্যাঁ, একটা তুর্কির ব্র্যান্ড, একটা Italian brand, hundred percent authentic product. আর একটা সিএনজি কনভার্সনের ক্ষেত্রে আমি যে প্রোডাক্ট ইউজ করি সেটা original Lova two kit, original Lova two M kit. যারা কনভার্সন করেছে আমাদের মেকাট্রনিক্স অটোমোবাইল পরিবারের সাথে যুক্ত আছে তারা জানে, আমাদের সার্ভিস সম্পর্কে তাদের ধারণা আছে। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে মেকাট্রনিক্স অটোমোবাইল, ইউটিউব চ্যানেল আছে মেকাট্রনিক্স অটোমোবাইল, ওয়েবসাইট আছে mechatronics auto dot com dot B D, এইরকম একটা ওয়েবসাইট আছে। আপনারা দেখবেন আমাদের স্যাটিসফ্যাকশন সার্ভিস, কাস্টমার রিভিউ অনেক ভালো। আমার মুখের কথা বিশ্বাস করা লাগবে না, সরজমিনে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ঘুরে আসেন, আমাদের সম্পর্কে আপনাদের একটা ধারণা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি এতটুকু বলতে পারি, মেকাট্রনিক্সের সাথে যারা জড়িত আছে, যারা ভবিষ্যতে মেকাট্রনিক্সের সাথে সংযুক্ত হবেন, তাদেরকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা একটাবার আমাদের প্রতিষ্ঠান ভিজিট করেন। বাংলাদেশে বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, খুব কম টাকায় অথেন্টিক প্রোডাক্ট দিয়ে lpg কনভার্সনের নিশ্চয়তা আমরাই দিচ্ছি, মেকাট্রনিক্স অটোমোবাইল দিচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপসুল সিলিন্ডার, ক্যাপসুল সিলিন্ডার এলপিজির, আর এটা এই যে এখানে টলিডোর সিলিন্ডার সিলিন্ডার আছে, স্পেয়ার মানে স্পেয়ার চাকা যেখানে থাকে এই জায়গাতে বসানোর জন্য। এই যে আমাদের কাছে যে অ্যাসিলি ছিল এটা চায়নার মাস্টার কপি প্রোডাক্ট, এই প্রোডাক্ট দিয়ে আমরা জি অরিজিনাল অথেন্টিক বলে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আর এই প্রোডাক্টটাকে কিন্তু অনেকেই আপনার ইটালিয়ান প্রোডাক্ট বলে বিক্রি করে।
এই যে আবার এটাও এটাও এ বি প্লাসটা দিয়েও অনেকে বলে এটা অরিজিনাল প্রোডাক্ট, বাট এটা চায়নার মাস্টার কপি প্রোডাক্ট।
আচ্ছা, আর এখানে বাইরে এখানে কিছু শো পিস কিছু, আচ্ছা বাইরের ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু গোডাউনে আছে।
হ্যাঁ, এই যে গ্যাস ইটালি, গ্যাস ইটালি বক্স, ওখানে আমরা আরো সামনে দেখাবো গ্যাস ইটালি লোভা টু। এই দেখেন Lova two original sequential kit box, এটা সিকুয়েন্সিয়াল কিট বক্স টমাসিটো অ্যাসেলি।
আচ্ছা,
হ্যাঁ, গ্যাস ইটালির সিলিন্ডার আছে আমার কাছে, অথেন্টিক প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। যারা চিন্তা করতেছেন যে lpg করবেন, সিএনজি করবেন, তারা আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। তবে শামীম ভাই, আমি আপনার ভিউয়ার্সদের বলি, গাড়ি ওনারদের বলি, আপনারা আসেন একবার দেখেন আমাদের প্রতিষ্ঠান দেখেন, সরজমিনে ভিজিট করেন। আমি চ্যালেঞ্জ সহকারে বলতে পারি বাংলাদেশে খুবই কম টাকায় আমরাই lpg সিএনজি conversion করি, খুব কম টাকায়। যদি বিশ্বাস না হয় সরজমিনে ভিজিট করেন, মেকাট্রনিক্স অটোমোবাইল, তেজগাঁও সাত রাস্তা, হাতিরঝিল টু হাতিরঝিল টু তেজগাঁও সাত রাস্তা কানেক্টিং রোড, সংযোগ সড়ক। যদি চিনতে কোনো রকম অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর ভাইয়ের মূলত কাজের স্থান হলো এইটা, এইটা বাহিরে এখানে দেখেন অনেক বড় একটা স্পেস আছে।
আমার হ্যাঁ আমাদের কাজের প্লেস এটা, এটা এই যে বাইরে এই এই সেটআপটা, হ্যাঁ এই সেটআপটা বাইরে। আমরা একদিনে দশটা গাড়ি কনভার্সন করার মতো অ্যাবিলিটি রাখি, তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার কাঙ্ক্ষিত সার্ভিসটি বুঝে নেন। যাওয়ার আগে আমাদের ঠিকানাটা আবারও বলে দিই, মেকাট্রনিক্স অটোমোবাইল, তেজগাঁও সাত রাস্তা আর টু হাতিরঝিল সংযোগ সড়ক। যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের গুগল ম্যাপে আমাদের লোকেশন আছে mechatronics automobile, official Facebook page আছে মেকাট্রনিক্স অটোমোবাইল। আপনারা ঘুরে আসেন, আমাদের রিভিউ দেখেন, এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, প্রত্যেককে দেখার সুযোগ করে দিবেন। এলপিজি সিকোয়েন্সিয়াল conversion সাত দিনের জন্য বত্রিশ হাজার টাকা, মিস করিয়েন না, মিস করলে চরম মিস করবেন, চরম মিস করবেন। গাড়িওয়ালাদের বলি আপনারা আসেন, দেখেন, ভালো লাগবে। আমাদের মেকাট্রনিক্সের সাথে আপনাদের একটা ব্যক্তিগত সম্পর্ক এস্টাবলিশড হবে I hope. আর গাড়ির যে কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং স্যাটিসফ্যাকশন সার্ভিস পাবেন, সলিউশন পাবেন।
দেখেন এখানে সব গ্যাস ইটালি প্রোডাক্ট।
বা এই যে গ্যাস ইটালি দেখাইলাম না ওখানে, গ্যাস ইটালি, হ্যাঁ, এই যে এবি প্লাস, হ্যাঁ, আমি বিভিন্ন এই যে আর আর কুলেন্ট যারা নিতে চাচ্ছে পাইকারি এবং খুচরা নিতে পারবে। ধন্যবাদ, ভালো থাকবেন, মেকাট্রনিক্সের সাথে থাকবেন।
আচ্ছা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে যেহেতু একটু ফ্রি টাইম পাইলাম, বাইরে এখানে এই মুহূর্তে কাজ নেই, লাস্ট বিকেলের কাজ শেষ হলো, ভাবলাম এই এই সময় ফ্রি টাইমে আপনাদেরকে একটা তথ্যবহুল ভিডিও দেওয়ার জন্য মূলত।
জি,
আপনারা যারা আপনার প্রিয় গাড়িটিকে কাজ করাতে চান, একটা ভালো জায়গা থেকে কাজ করান, সেটাই বলবো আপনাদেরকে,
পঞ্চাশ লাখ টাকা আর পাঁচ দশ হাজার টাকা বাঁচাতে যে গাড়ির ক্ষতি করিয়েন না, একটা প্রপার সার্ভিস নেন, ফ্রি কনসালটেন্সি নেন, ফোন দিয়ে জাস্ট একটাবার ফোন দেন আমাদেরকে, আমরা আপনাদেরকে ফ্রি কনসালটেন্সি দিতে পারবো ইনশাআল্লাহ।
ক্ষতি করবেন না, রাইট? ঠিক আছে বলবো, ভালো থাকবেন ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে।